পজিটিভ রক্তধারী ছেলেরা যদি নেগেটিভ রক্তধারী মেকিয়ে বিয়ে করে বিয়ের পরে প্রথম সন্তানের কোনো সমস্যা হবে না দ্বিতীয় সন্তান থেকে তার দেখবে একটা রোগ হবে বাচ্চার ভয়ঙ্কর রোগ হাইড্রোকসিটালিস হবে তার হার্টের মধ্যে পানি জমবে লাংসে পানি জমবে বাচ্চার ব্রেন এমন বেশি রক্ত ভাঙা শুরু হবে বাচ্চার তার জন্ডিসের এর মাত্রা এত বেড়ে যাবে ব্রেইন মধ্যে পর্যন্ত জন্ডিস চলে যাবে কার্নিক্টাস বলে কার্নিক্টাস মানসিক ভারসাম্যহীন হয়ে যাবে ওই বাচ্চা কিছু নি দিবে অজ্ঞান হয়ে যাবে কোমাতে চলে যাবে মারা পর্যন্ত যায় এবং ওই বাচ্চার খুব একটা প্রোডাক্টিভিটি থাকবে না এটা থাকে কি মানে যারা বিয়ে করে ফেলছে তারা বিয়ে করে ফেলছে পজিটিভ রক্তধারী ছেলে নেগেটিভ রক্তধারী মেয়ে তাহলে তাদের উপায়টা কি উপায় আছে ওই দ্বিতীয় বাচ্চা যখন পেটে চলে আসবে তখন আটাশ সপ্তাহে ভ্যাকসিন দিতে হয় এবং বাচ্চা হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে একটা ভ্যাকসিন দিতে হয় তাহলে আল্লাহ চাইতো সে অনেকটা সেফ গার্ডে থাকবে তবে যেহেতু বিয়ের আগে একটা অপশন আছে সম্ভব হলে এটা আর নেগেটিভ রক্তি যে ছেলেরা আছেন আপনার যাকে ইচ্ছা বিয়ে করতে পারেন কোনো সমস্যা নেই আর অপরদিকে পজিটিভ রক্তধারী যে মেয়েরা আছে তারাও যাকে খুশি বিয়ে করতে পারে কিন্তু নেগেটিভ রক্তধারী মেয়েদের এই সমস্যা পজিটিভ ছেলে নেগেটিভ রক্তধারী মেয়ের বিয়ে হলে এই সমস্যাটা হয় আচ্ছা